নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village food সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি ঝুড়ি ভাজা। তো কীভাবে বানাচ্ছি আমি গ্রাম্য পদ্ধতিতে আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আমি যে ঝুড়ি ভাজাটা বানাবো সেটা হচ্ছে বাদাম ঝুড়ি। তো বাদাম ঝুড়িটা কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো এখন শুরু করি। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। তো এই পাত্রের মধ্যে আমি এই বাটির এক বাটি বেসন, মানে এখানে দুশো গ্রামের মতো বেসন আছে। তো বেসনটা আমি ভালো করে আগে থেকে চেলে নিয়েছি। তো এটা এখানে নিয়ে নেব। এবারে এই বেসনটার মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো, যেটা হচ্ছে আমি দিয়ে দেবো এখানে এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো ভালো করে মিশিয়ে নেবো আমি এটা। এবারে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেবো আগে। বন্ধুরা, এখানে একটা ছোট্ট টিপস আছে যে ব্যাটারটা যতটা ভালোভাবে ফেটানো যাবে তত মুচমুচে ভাবটা বেশি আসবে। দেখুন বন্ধুরা, আমার একটা থকথকে বেসনের ব্যাটার তৈরি হয়ে গেছে। তো এইভাবে তৈরি করে নিয়েছি আমি। এবারে এটা দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বেসনটা তো দু মিনিটের জন্য ঢাকা দেওয়া আছে। ততক্ষণে উনুনটা ধরিয়ে আমি তেলটা বসিয়ে গরম করতে দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা তেল।
আমি এরকম একটা বোতল নিয়ে নিয়েছি, আর আরেকটা বোতলের আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি এটার মধ্যে ব্যাটারটা ঢেলে নেব। তো এবার তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এরকম একটা ঢাকনা নিয়ে নিয়েছি বোতলের, মানে ছিপি। দেখুন আমি এটা সুচ দিয়ে সুচ গরম করে আমি ফুটো করে নিয়েছি। তো এবার এটা দিয়ে আমি ভেজে নেব। তো একবার অল্প করে দিয়ে দেখি কেমন হয়। তো বন্ধুরা, আমার সবগুলো সেওই ভাজা হয়ে গেছে। তো এবার এটা নামিয়ে ওই একই তেলে এবার বাদামগুলো ভেজে নেব।
বাদামগুলো আমি খুব আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। নিয়ে নিয়েছি কারি পাতা। আমি কারি পাতাটা ওই তেলে একই তেলে ভেজে নেব। তো বন্ধুরা, কারি পাতাটা ভাজার সময় একটু আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবেন। এই সময় একদমই জাল দেওয়া যাবে না উনুনে, জালটা আমি পুরো নিভিয়ে নিয়েছি। তো এইভাবে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে আমি কারি পাতাটাও ভেজে নেবো। তো বন্ধুরা, আমার কারি পাতাটা ভাজা হয়ে গেছে। দেখুন, জালটা নিভিয়ে ভেজেছি বলে একবারে সবুজ আছে, রংটা একটুকু চেঞ্জ হয়নি। তো বন্ধুরা, সেও ভাজাটা আমার হয়ে গেছে। তো এই জায়গাটা ছোট আছে বলে আমি অন্য জায়গায় একটু সব কিছু উপকরণগুলো মিশিয়ে নেবো। তো তার আগে আপনাদেরকে দেখাই আমি আর সেও ভাজাটা কীরকম মুচমুচে হয়েছে। দেখুন, আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে। তো এবারে আমি এরকম একটা বড় গামলা নিয়ে নিয়েছি, এই গামলার মধ্যে ঢেলে আমি সব উপকরণগুলো মিশিয়ে নেব। এবারে আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম ওই বাদামগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো আমি কারি পাতাগুলো ভেজে রেখেছিলাম, কারি পাতাগুলো হাতে করে একটু চেপে চেপে দিলে কারি পাতাগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো একটু ভেঙেই দিলাম আমি। তো এবারে আমি এমনি এমনি করে একটু মিশিয়ে নেবো। তো বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এদিকে সেও ভাজা একরকম কালার হয়েছে, এখানে বাদাম ভাজা বাদামি কালার, আর সবুজ সবুজ কারি পাতাটা দেখতে অসাধারণ সুন্দর লাগছে।
বন্ধুরা, সেউ ভাজাটা কেমন হয়েছে আমি তো ছেলেকে টেস্ট করাতে পারলাম না, কারণ ছেলে পড়তে বসেছে, পড়াতে এসেছে। তো আমি কর্তামশাইকে দিই, কর্তামশাই খেয়ে বলুক কেমন হয়েছে। তো নিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে বলো?
অপূর্ব অপূর্ব।
ভালো হয়েছে?
আর দোকানে সেও ভাজি কিনে খেতে হবে না আমাদের, দারুণ হয়েছে।
তো বড়মশাই তো বলে দিল কেমন হয়েছে খেতে। তো রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর একটু লাইক শেয়ার দেবেন। আর আপনি আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।